মাসিকের সময়ে রক্তক্ষরণ আপনার স্বাভাবিক হচ্ছে নাকি কম বা বেশি যাচ্ছে, এটি আপনি ঘরে বসেই কিভাবে বুঝবেন? আমরা সাধারণত সবথেকে সহজভাবে যেটা বুঝতে পারি সেটা হলো আপনি যে স্যানিটারি ন্যাপকিন বা প্যাড ব্যবহার করেন সেটার কাউন্ট করে। স্বাভাবিক মাসিকের ক্ষেত্রে স্বাভাবিক রক্তক্ষরণ যেটি হয় সেটিতে আপনার প্রতিদিন চারটার থেকে ছয়টা প্যাড লাগতে পারে এবং সেটা আপনার চার থেকে ছয় ঘন্টা পরপর চেঞ্জ করা লাগবে। আর যদি সেটা আপনার মানে অতিরিক্ত ব্লিডিং হয়, যেটা মেনোরেজিয়া, সেক্ষেত্রে আপনার প্রতিদিন ছয় ছয়টিরও বেশি প্যাড লাগবে এবং এক থেকে দুই ঘন্টা পর পরই প্যাড ভিজে যাবে। আর যেটি একদম কম রক্তপাত হবে বা হাইপোমেনোরিয়া যেটাকে বলা হয়, সেক্ষেত্রে আপনার দিনে এক থেকে দুইটার মতো প্যাড লাগতে পারে, আবার একদম নাও লাগতে পারে। তো এটি মানে একদমই অস্বাভাবিক কম রক্তক্ষরণ বলা হয়। তাছাড়া আপনি আরও কিছু কিছু জিনিস দিয়ে বোঝা যায়, যেমন আপনার মাসিকের সময়ে অনেক সময় জমাট রক্ত যায়, কিছু কালো জমাট রক্ত যায়, এটাকে বলা হয় ক্লট প্যাসেজ। তো স্বাভাবিক মাসিকের ক্ষেত্রে এটা খুব কম যায়, খুব কম পরিমাণে যায়। আর যদি অনেক বেশি হেভি ব্লিডিং হয়, মেনোরেজিয়া, সেক্ষেত্রে এটি ঘন ঘন বা বড় বড় রক্ত জমাট যাবে। আর যেটি কম সেটাতে তো একদমই যায় না বললেই চলে। তাছাড়া আপনি আরও কিছু শারীরিক কিছু সমস্যা দিয়ে বুঝতে পারবেন, যেমন আপনার যদি দৈনন্দিন কাজকর্ম করতে ব্যাঘাত ঘটে, যে আপনার এত বেশি ব্লিডিং হচ্ছে আপনি কোনো কাজই করতে পারছেন না, সাথে আপনার এনিমিয়া হলে, রক্তশূন্যতা হলে যে লক্ষণগুলো দেখা যায় সেগুলো থাকবে। আপনার মাথা ঘোরা ভাব থাকতে পারে, অনেক বেশি দুর্বল লাগবে, আপনার চেহারা দেখতে ফ্যাকাশে হয়ে যাবে, কোনো কাজ কাজকর্মই আপনি ঠিকমতো করতে পারবেন না, ক্লান্তি ভাব থাকবে, এগুলো থাকতে পারে। আরও একটি ইম্পর্টেন্ট বিষয় সেটি হলো যে আপনার মাসিক কতদিন থাকবে সেটি দিয়ে দিয়েও কিন্তু আপনি বুঝতে পারবেন। স্বাভাবিক মাসিক থাকে তিন থেকে সাত দিন, আর যেটি আমরা হাইপোমেনোরিয়া বা স্ক্যান্টি ব্লিডিং বলি, মানে কম রক্তক্ষরণ, সেটা মাত্র দুই দিন পর্যন্ত থাকবে। আর যেটিতে অনেক বেশি রক্তক্ষরণ হয় বা মেনোরেজিয়া যেটা, সেটি আপনার সাত দিনের বেশি সময় পর্যন্ত, সাত দিনের থেকেও বেশি সময় পর্যন্ত আপনার অনেক বেশি হেভি ব্লিডিং হবে। তো এই ধরনের অস্বাভাবিকতা দেখা গেলে অবশ্যই একজন গাইনোকোলজিস্টের পরামর্শ নিতে হবে।